হ্যালো স্যার, এ তো বোধহয় তাসরিম যারা। হ্যাঁ হ্যাঁ, ভাইরাল মেয়েটা, জি জি জি, অবশ্যই। একে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে নিয়ে চলো। জি স্যার জি। এই কে, উঠো উঠো উঠো, কে আছে উঠাও তো, অ্যারেস্ট করো, অ্যারেস্ট করে উঠাও।
রুমে যান, রুমে যান।
না তো।
এই ভিডিও করার দরকার নাই, ধরে নিয়ে এসো, অ্যারেস্ট করো।
কি, উনি উঠতেছে না কেন? ওনারে উঠায় নিয়ে আসেন।
হ্যাঁ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। আমার ভুল হয়েছে। ভুল হয়েছে। হ্যাঁ।